আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আলিম পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছো। তো তোমাদের অনেক অপেক্ষার পরে আবারও চলে আসলাম তোমাদের আরো একটি কোর্স লাইভ লঞ্চ অনুষ্ঠান নিয়ে। অনেকে আমাদেরকে ফোন দিচ্ছ, মেসেজ দিচ্ছ যে ভাইয়া আলিম পঁচিশ ব্যাচের পরীক্ষার প্রস্তুতির জন্য বুস্টার কোর্স কবে আসবে? সেই অপেক্ষার অবসান হয়ে গেল। তো শেষ পর্যন্ত আমরা চলেই আসলাম তোমাদের জন্য আলিম পঁচিশ বুস্টার কোর্স নিয়ে। তো তোমরা কারা কারা যুক্ত হয়েছো একটু কমেন্ট করে জানাই দিও যে সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা, কে কোথায় থেকে যুক্ত হয়েছো সেটাও একটু জানাই দিও আমাদেরকে। সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে একটু জানাই দিও। তোমাদের এখানে সাউন্ডে কোনো প্রবলেম করছে এটা একটু আমাকে জানায়ও, কারণ সাউন্ডটা যদি ক্লিয়ার না হয় তাহলে দেখা যাচ্ছে যে আমার কথাগুলোই কিছুই বুঝবা না। একটু দ্রুত জানাও যে সাউন্ডে কোনো প্রবলেম আছে কিনা। আর কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাই দাও, তোমার মাদ্রাসার নাম জানাই দিতে পারো, যে কেউ কে কোন মাদ্রাসায় থেকে দেখছো, অথবা তোমার এলাকার নামও জানাই দিতে পারো কে কোন এলাকা থেকে দেখছো। আচ্ছা আচ্ছা, এমডি হাসান বলছে জি না। জি না মানে কি কোনো সমস্যা নাই নাকি সাউন্ড শুনতে পাও না? এটা একটু কমেন্ট করে জানাইও। আচ্ছা, সাউন্ডে কোনো প্রবলেম নাই, যাক মাশাআল্লাহ। আচ্ছা, তোমরা যারা পঁচিশ বেস আছো, আমি পঁচিশ বেস, তো পরীক্ষা নিয়ে অনেকের অনেক সমস্যা থাকে, অনেকের অনেক প্রবলেম থাকে, যে অনেকের দুই বছর কিছুই পড়ো নাই, এখন তো পরীক্ষা চলে আসছে, অল্প কয়েকদিন সময় আছে যে ভাইয়া এই সময় কি করব, কিভাবে পড়লে এ প্লাস পাবো, আরবিতে কিছুই পড়ে নাই, আরবিতে অনেক বেসিকের সমস্যা আছে, অনেক কিছু আছে। তো এই টেনশন নিয়ে যারা আছো, এই প্রবলেম নিয়ে যারা এখনো বসে আছো, তোমাদের জন্য সুখবর, সেটা হলো যে আমাদের এই বুস্টার কোর্স, যে এই একটি কোর্সে তুমি যদি বিগত দুই বছর পরেও না থাকো বা তোমার কোনো দুর্বলতা থাকে, তোমার কোনো গ্যাপ থাকে, তাহলে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ তোমার এ প্লাস পাওয়ার জন্য একটা কোর্সই যথেষ্ট। তো এই কোর্সে তোমরা কি কি পাবা? তো এখানে আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি যে তোমরা আসলে আমাদের এই কোর্স থেকে কি কি পাবা। এখানে দেখো যে তোমরা একশো একশোরও বেশি লাইভ ক্লাস পাবা, ষাটটা বিষয়ে যে তোমাদের আরবি, সেখানে তোমরা একশোর বেশি লাইভ ক্লাস পাবা। দেখছো এই যে এখানে প্রথম কথা। তো এখন প্রশ্ন আসতে পারে যে ভাই এত ক্লাস কেন লাগে? তো অনেকে দেখবা যে অনেক কোর্স লঞ্চ করে, যে তোমাদের আলিমের অনেক জায়গায় দেখবা যে একেবারে তোমাদের বাংলা ইংরেজি সব সহ ক্লাস আশিটা চুরাশিটা নব্বইটা এর ভিতরে সবকিছু শেষ করে দিবে, ইম্পসিবল। হ্যাঁ, যে তোমরা তোমরা নিজেরাই তো পড়ে এসছো, যে তোমরা একটা বিষয় যদি তোমার চারটা ক্লাস দেয় পাঁচটা ক্লাস দেয়, আর তুমি যদি দুই বছর কিছুই পড়ো নাই বা তোমার বেসিকের দুর্বলতা আছে, তাহলে তুমি পাঁচটা ক্লাসে কি শিখবা? পাঁচটা ক্লাসে আদৌ কি তুমি শিখতে পারবা? তো এই কারণে এই চিন্তাটা একবার করে নিবা যে কেউ যদি তোমাকে অনেকে অল্প টাকা দেখে হুট করে ভর্তি হয়ে যায় বা বলে যে ভাইয়া আপনাদের কোর্সের প্রাইস এত বেশি কেন? হ্যাঁ, আমাদের কোর্সের প্রাইস বেশি এবং আমরা তোমাদেরকে সেই সাপোর্টটা দিচ্ছি। তো তারা সব বিষয় মিলে যা দেয়, আমরা শুধু তোমাদের আরবি বিষয়ে এর চেয়ে বেশি দিই, কারণ আমাদের কথা হলো যে তোমাদের এই অল্প কিছু ক্লাসের জন্য যাতে এ প্লাসটা মিস না হয়ে যায়। যখন দেখবে যে পরীক্ষার খাতায় গিয়ে তুমি পঁচাত্তর পাইছো, যে ছিয়াত্তর পাইছো, অনেক সময় সাতাত্তর পাবা, অনেক সময় দেখবা যে আটাত্তর পাবা, তারপর টিচার আশি দেয় না। আবার অনেক সময় এরকমও হয় যে অনেক টিচার উনআশি দিয়ে বসে থাকে, এটাকে আশি করে দেয় না, বুঝছো? তো কেন দেয় না? তো তখনই আফসোসটা করবা যে আরেকটু প্রস্তুতি নিলে হয়তো ওই যে একটা প্রশ্ন তোমার কমন পড়ে নাই, বাকি সবগুলো খুব ভালো লেগছো, শেষের একটা কমন পড়ে নাই, এই যে কমন পড়ে নাই, এই শেষের প্রশ্নটা খারাপ লেখার কারণেই তোমার কিন্তু মার্ক কমে গেছে, তোমার এ প্লাসটা ছুটে গেছে। এরপর তোমাদের কোরআন মাজিদে হাদিস শরীফে তোমাদের তাহকিক আছে, তো ওখানে তোমাদের প্রায় আঠারো নাম্বার করে তাহকিক আছে। তো কেউ যদি তাহকিক না পারো তাহলে সে hundred percent A plus miss করবে কোরআন এবং হাদিসে। আর তাহকিক হলো এমন একটা বিষয়, এটা হলো ম্যাথের মতন, হলে তুমি ফুল নাম্বার পাবা, আর যদি না হয় তাহলে তুমি দুইটা এরকম চশমা পাবা, বুঝছো? এখানে তোমার কেউ নাম্বার দেওয়ার কোনো সুযোগ নাই। তো এই কারণে তাহকিক যদি পড়তে চাও তাহলে তাহকিকের উপর তোমাদের এক্সট্রা ক্লাসের প্রয়োজন হবে। তো এই তাহকিক গুলা কি তোমার কোরআন মাজিদের পাঁচটা ক্লাসের মধ্যে কি তাহকিকও সলভ করা পসিবল? ইম্পসিবল। তো এই কারণে তোমরা যেখানেই ভর্তি হও, যার কাছে পড়ো না কেন, একটু বুঝে শুনে তাদের কোর্স ফিচার দেখে এরপরে তোমরা ভর্তি হবা।
ভাই আমি এখন বরিশাল বিভাগে ভোলা জেলা থেকে দেখতেছি। এমডি হাসান, টেস্ট পরীক্ষা শুরু হয়েছে আপনাদের? আমাদের Darunnazat এ টেস্ট পরীক্ষা আজকে থেকে শুরু হয়ে গিয়েছে এবং অন্যান্য মাদ্রাসা হয়েছে কিনা জানি না। হুজুর দাখিল ইংলিশ লাস্ট কোর্স কবে আসবে? ইনশাল্লাহ এই মাসের মধ্যেই আমরা চেষ্টা করছি। যিনি আমাদের কোর্স নিবে, ক্লাস দিবেন, সাইফুল্লাহ গাজী ভাই, তো ওনার কয়েকটা ক্লাস তোমরা গত মাসে দেখেছো। তবে ওনার ফাইনাল পরীক্ষা চলতেছে ঢাবিতে, উনি ঢাকা ভার্সিটিতে পড়ে, তো যার কারণে উনি এখন ক্লাস দিতে পারছেন না। ওনার ফাইনাল পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ উনি ক্লাস শুরু করবেন। এরপরে তোমরা সময়, তো এখানে সময় তিন মাস, তো তিন মাসের মধ্যে আমরা তোমাদের টোটাল এই যে সাতটা যে বিষয় আছে আরবি বিষয়, সেই সাতটা বিষয় ইনশাল্লাহ আমরা এখানে শেষ করে দিব। এরপর তোমাদের বিষয় আছে এই যে সাতটা, সাতটা তোমাদের আরবি বিষয় আছে, তোমরা একশো প্লাস লাইভ ক্লাস পাবা, ষাটটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট আমরা পরীক্ষা নিব তোমাদেরকে যাচাই করার জন্য। এরপর ফাইনাল সাজেশন, পরীক্ষার জন্য তোমাদের আলাদা করে আর ফাইনাল সাজেশন কিনতে হবে না, আমাদের এই কোর্সের মধ্যেই তোমরা সাজেশন পেয়ে যাবা। এরপর লেকচার শিট গুলা পেয়ে যাবা। এখন অনেকের আছে যে দুই বছর হয়ে গেছে তোমরা নোট কিনো না, গাইড কিনো না, কিছুই কিনো না, এখন কি আবার নোট কিনবা, গাইড কিনবা, সাজেশন কিনবা? না, আমাদের এই আরবি বিষয় মানে এই কোর্সে ভর্তি হলে তোমাদের আরবি সংক্রান্ত তোমাদের কোনো নোটও কিনতে হবে না, তোমাদের কোনো গাইডও কিনতে হবে না, তোমাদের কোনো সাজেশনও কিনতে হবে না। আমরাই সাজেশন দিব, আমরা যা পড়াবো তার পিডিএফ দিয়ে দিব। কেউ চাইলে পিডিএফ গুলো পড়তে পারো, আর কেউ চাইলে পিডিএফ গুলো অল্প কিছু টাকা দিয়ে প্রিন্ট করেও নিতে পারো। তাহলে তোমাদের এই মোটা মোটা বারোশো পৃষ্ঠা, এক হাজার পৃষ্ঠা ইয়া বড় বড় কোনো গাইড কেনার কোনো প্রয়োজন নাই, এগুলো কিন্তু কোর্সের অন্তর্ভুক্ত। এরপর লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন, এটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে সবসময় তো ক্লাস উপস্থিত থাকতে পারো না, তো অফলাইনে যাওয়ার পরে তো এই প্রবলেমটা হয়েছে যে অফলাইনে তো তোমাদের এরকম প্রবলেম হয়েছে যে আহ একটা ক্লাস মিস করলে পরে ক্লাসে গিয়ে অনেক কিছু বোঝো না, কিন্তু অনলাইনে কিন্তু এই সুযোগটা নাই। তুমি কোনো ক্লাস যদি মিসও করো তাহলে কোনো সমস্যা নেই, কারণ তুমি রেকর্ডেড পেয়ে যাবা, পরবর্তীতে তুমি রেকর্ডেড রেকর্ডটা দেখে নিতে পারবা। এরপর দেখা যাচ্ছে তোমার পরীক্ষার এক সপ্তাহ আগে, দশ দিন আগে, পনেরো দিন আগে তুমি আবার ক্লাসগুলো বারবার দেখতে পারবা, তোমার পরীক্ষার যাতে আরো ভালো করে প্রস্তুতিটা হয়ে যায়। এরপর আমাদের ক্লাস শুরু হবে একই ফেব্রুয়ারি থেকে, পয়লা ফেব্রুয়ারি আগামী মাসের এক তারিখ থেকে আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। আলিম কোর্স কবে থেকে? হাফেজ সালমান রেজা, আলিম কোর্স এটাই আলিম পঁচিশ কোর্স। আলিম পঁচিশ যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য এটাই আমাদের কোর্স। এই যে এখন কোর্স ফি হলো পনেরোশো টাকা। তো অনেকে আবার প্রশ্ন করতে পারো যে আপনাদের কোর্স ফি এত বেশি কেন, অন্য অন্য তো কোর্স ফি পাঁচশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকার মধ্যেই সবকিছু। তো তাদেরটা একটু দেখে যাচাই করে নেবেন এবং আমাদেরটা দেখে তারপর যাচাই করে এরপরে আপনারা কোর্সগুলার কথা বলবেন। কারণ আমরা এক তো হলো যে একশোর বেশি আপনি লাইভ ক্লাস পাচ্ছেন বা তোমরা একশোর বেশি লাইভ ক্লাস পাবা। এরপরে আমাদের ক্লাসগুলো হয় স্মার্ট বোর্ডে, এরপর তুমি পিডিএফ এর লেকচার শিট পাবা, তোমার কোনো নোট গাইড কিছু কিনতে হবে না। এরপরও যারা আমাদের স্টুডেন্ট আছো তোমাদের জন্য আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। কেউ যদি আলিম পঁচিশ আলিম পঁচিশ এই কুপন কোড ব্যবহার করো তাহলে তুমি তিনশো টাকা ডিসকাউন্ট পাবা, বুঝছো? তার মানে তোমার কোর্সই হবে বারোশো টাকা। তো এই ডিসকাউন্টটা তুমি পাবা যে ক্লাস শুরুর আগ পর্যন্ত, যে জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। এর ভিতরে তুমি যদি আলিম পঁচিশ এই কুপন কোড অ্যাপ্লাই করো তাহলে তুমি তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। যে তারপরে কমেন্ট বক্সে আমাদের কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, আমাদের কোর্সের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে এবং কুপন কোডটা দিয়ে দেওয়া হয়েছে। তো সেখান থেকে তোমরা কুপন কোডটা কপি করে নিয়ে যখন কোর্স পারচেস করবা তো সেখান থেকে কিন্তু তোমরা কুপন কোড অ্যাপ্লাই করলে তিনশো টাকা ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবা। এরপরে তোমাদের চব্বিশ ঘন্টা তোমাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়ার জন্য আমাদের টিচারদের জন্য বা তোমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আমাদের টিচারদের একটা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার গ্রুপ থাকবে, যেখানে তোমরা যখন যে তোমাদের প্রবলেম সমস্যা, যে বিষয়ের সমস্যা সে বিষয়ে তোমরা মেসেজ দিবা, নক দিবে, ইনশাল্লাহ টিচাররা তোমাদেরকে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে এবং সমাধান দিবে ইনশাল্লাহ। যেটা তুমি অফলাইনে হয়তো নাও পেতে পারো, কিন্তু অনলাইনে সেটা সম্ভব যে তুমি যেখানেই থাকো না কেন তুমি আমাদের থেকে এই সেবাটা তুমি নিতে পারবা। আপনাদের আলিম পঁচিশের হাদিস শরীফ সিলেবাস এখনো শেষ হয়নি, আমাদের সিলেবাস সবকিছুই শেষ। যদি কোনো কিছু বাকি থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা আমাদের টিচার যিনি আছেন ইমরান ভাই ওনাকে জানাও। এই যে আমাদের ক্লাস শুরু যে আরো দশ দিন বাকি আছে, যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই উনি তোমাদেরকে এর ভিতরে নিয়ে ফেলবেন, বুঝছো? কোনো টেনশন নাই আব্দুর রহমান। তো তোমরা আর দেরি করো না, কারণ দুই বছর অনেক গ্যাপ হয়ে গেছে, বিশাল বড় সিলেবাস, কিভাবে শুরু করবা কিভাবে শেষ করবা এখনো বুঝে উঠতে পারতেছো না। তো তোমাদের আর কোনো টেনশন নাই, শুধু একটি কোর্সে মানে একটা কোর্সে এনাফ, আমরা যা পড়াবো আর সেগুলো যদি তুমি মাথায় রাখতে পারো বাট মুখস্থ রাখতে পারো, বুঝতে পারো, ধরতে পারো, তাহলে তোমার এ প্লাসের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। এবং বিগত বেসগুলোতে আমাদের এরকমই হয়েছে যে আমরা ইনশাআল্লাহ যা পড়িয়েছি স্টুডেন্টরা তাই এসেছে পরীক্ষায়, এর বাইরে তেমন সাজেশন দিবেন সালমান রাজা, সাজেশন অনুযায়ী আমরা পড়াবো, মানে আমরা এমন কিছু পড়াবো না যেটা পরীক্ষার জন্য কমন না, মানে অতিরিক্ত আমরা কোনো কিছু পড়াবো না যাতে স্টুডেন্টদের চাপ হয়ে যায়। আমরা যা পড়াবো এটাই সাজেশন, এর ভিতরে কমন পড়বে ইনশাল্লাহ। এরপরে পরীক্ষার আগে তো স্পেশাল সাজেশনটা আমরা স্টুডেন্টদেরকে দেবই, একেবারে শর্ট সাজেশন যেটা যেটার মধ্য থেকে মোটামুটি এইটটি নাইন পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ কমন চলে আসবে।
আহ উম্মে হাম্মাদ, সাজেশন অনুযায়ী পড়াবে পড়ানো হবে এই কোর্সে? জি, সাজেশন অনুযায়ী এই কোর্সে পড়ানো হবে। মানে এই কোর্সটা হবেই আপনাদের পরীক্ষার জন্য, যে পরীক্ষা ছাড়া এর বাইরে কোনো কিছু পড়ানো হবে না, মানে পরীক্ষায় আসবে না এমন কিছু এখানে পড়ানো হবে না। এখানে যাই কিছু পড়ানো হবে সেগুলো পরীক্ষার জন্যই পড়ানো হবে, আর এখানে যা পরীক্ষায় পড়ানো হবে এগুলা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবেন। আর কারো কোনো প্রশ্ন আছে? হুজুর এই কোর্সে কি নুরুল আনোয়ার জন্য হুজুর আছেন? এই কোর্স তো নুরুল আনোয়ার আমরা মূল কিতাব পড়াবো না, কারণ আমরা তো তোমাদেরকে মূল কিতাব রেকর্ডেড দিয়ে দিয়েছিলাম বুরহান হুজুরের। তো এই কোর্সে তো আমরা নুরুল আনোয়ার প্রশ্ন পড়াবো। তো প্রশ্ন আমাদের যে টিচাররা আছেন, তোমাদের একাডেমিকে যে টিচাররা ক্লাস নিয়েছেন ওনাদের মধ্য থেকেই ক্লাস নেবেন। তো হুজুর তো আর তোমাদেরকে প্রশ্ন পড়াবে না, তো সেটা নিয়ে তোমরা চিন্তা করবে না। তো এই হলো আমাদের মোটামুটি কোর্স সামারি এবং কোর্স ফিচার্স। তো তোমরা দেরি করো না, তোমাদের সাথে দেখা হবে, কথা হবে ডিরেক্ট ক্লাসের মধ্যেই। তামিরুল মিল্লাত থেকে দেখছে মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ তোমরা যারা এতদিন আমাদেরকে ফোন দিয়েছিলা, নক দিয়েছিলা যে ভাইয়া আলিমের পঁচিশের কোর্স কবে আসবে, পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার্থীদের জন্য পঁচিশের কোর্স কবে আসবে, তো চলে এসেছে। তাই আর দেরি করো না, দ্রুত এনরোল করে ফেলো। ক্লাস শুরু হয়ে যাচ্ছে একই ফেব্রুয়ারি থেকে। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে, কথা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।